হাই বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু মটন কষা দেখে নিন। মটনটাকে মেখে রাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি নুন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, টক দই, পেঁয়াজ কুচি, সর্ষের তেল। এবার ভালো করে মেখে পনেরো মিনিটের মতন রেখে দেবেন। কড়াইতে দিয়েছি সর্ষের তেল, এবার দেবো গোটা জিরে, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা, গোল গোল করে কাটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। অল্প করে ভেজে নেবেন। এরপর মাংসগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। এখন একটু ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। গোটা একটা রসুন দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। চেরা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমাদের কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গরম জল। আমাদের রান্না প্রায় শেষের দিকে, এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দেখে নিন আমাদের মটন রান্না হয়ে গেছে। এখানে বোয়াল মাছের তরকারি আগে থেকে রান্না করা হয়েছিল। এখানে আমডাল রাখা হয়েছে। আর শেষ পাতে চাটনি রয়েছে, আমের চাটনি। ইলিশ মাছ ভাজা হবে। এখানে আছে পাঁচ রকমের ভাজা: পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, মিষ্টি আলু ভাজা, আলু ভাজা। তোমরা কে কোনটা খেতে ভালোবাসো কমেন্টে জানাও।